আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য ধারাবাহিক আয়োজন অষ্টম শ্রেণীর গণিত, আশা করি আমার সাথেই থাকবে। আমাদের আজকের আয়োজন হচ্ছে অষ্টম শ্রেণীর গণিতের চার দশমিক একের যে অনুশীলনীর চোদ্দ নম্বর যে সৃজনশীল অঙ্কটা, এই অঙ্কটার সমাধান আমরা করব। তাহলে আমরা অঙ্কটার সমাধান করে ফেলি। ক নম্বরে আমরা কি করব, সূত্রের সাহায্যে গুণ করব। সূত্রের সাহায্যে কি, তাহলে এখানে যেটা আছে two x plus three two x minus seven, অর্থাৎ এখানে এক্স আছে তার সাথে থ্রি আছে, টু এক্স আছে মাইনাস সেভেন আছে। আমরা যদি এই সূত্রটার কথা মনে করি যে এক্স প্লাস হচ্ছে a into x minus plus হচ্ছে বি, তাহলে এইটার পরিবর্তে একটা সূত্র আছে x square plus x square plus a plus b into x plus হচ্ছে এ বি। এখন আমরা এই যে সংখ্যাটা আছে টু এক্স প্লাস হচ্ছে থ্রি এবং টু এক্স মাইনাস হচ্ছে সেভেন, এটাকে যদি এই সূত্রের সাথে কম্পেয়ার করি তাহলে মিলে যাবে। তবে পার্থক্য হচ্ছে এখানে এক্স প্লাস বি আছে কিন্তু এখানে আছে এক্স মাইনাস সেভেন। তো এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে টু এক্স প্লাস থ্রি অর্থাৎ এক্স প্লাস এ হিসেবে নিলাম, এটাকে এক্স আর এটাকে হচ্ছে এ, আর এখানে টু এক্স আমরা প্লাস দিয়ে যদি মাইনাস সেভেন লিখি তাহলে কিন্তু আমার সূত্রটা পড়ে গেল। অর্থাৎ এখানে প্লাসে মাইনাসে কিন্তু মাইনাসে হবে। এই মাইনাসের পরিবর্তে আমি সূত্রের এক্স প্লাস বি এর সাথে মিলানোর জন্য এখানে two x plus minus seven লিখেছি যাতে আমার সূত্রের সাথে মিলে যায়। তাহলে এখন সূত্রটা কি হবে, এটা হচ্ছে এক্স প্লাস এ, এটা হচ্ছে এক্স প্লাস বি। তাহলে সূত্র কি পেয়েছিলাম, x square plus a plus b into x plus a b. তাহলে এখানে এক্স স্কোয়ার হচ্ছে টু এক্স, তাহলে টু এক্স তার স্কোয়ার আমি দিয়ে দিলাম এখানে। এরপর হচ্ছে প্লাস, প্লাস দিয়ে কী দিব এ প্লাস বি, তাহলে এ কত আছে থ্রি, তার সাথে প্লাস কত আছে মাইনাসে সেভেন। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার সাথে এক্স গুণ করব, অর্থাৎ টু এক্স গুণ করব, প্লাস হচ্ছে এ বি, তাহলে এ কত থ্রি, তার সাথে গুণন কত আছে মাইনাস সেভেন। আচ্ছা, এরপরে এখানে টু এক্স স্কোয়ারের টু এক্সের উপর যদি স্কোয়ার থাকে তাহলে ফোর এক্স স্কোয়ার প্লাস এখানে দেখাই যাচ্ছে থ্রি মাইনাস হচ্ছে সেভেন, তার সাথে হচ্ছে টু এক্স।
এই প্লাসে এবং এই মাইনাসে মাইনাস তিন সাতটা একুশ। এবার দেখো ফোর এক্স স্কোয়ার, এখন এই যে মাইনাস সেভেন থেকে যদি প্লাসে থ্রি চলে যায় তাহলে কত থাকবে? মাইনাসের ফোর, মাইনাসের ফোর আর প্লাসে গুণ করলে মাইনাস ফোর, তার সাথে টু এক্স গুণ করলে তাহলে মাইনাসের এইট এক্স হবে মাইনাস টোয়েন্টি ওয়ান। এই হচ্ছে আমাদের সূত্রের সাহায্যে গুণ। খ নম্বরে বলছে যে আমাদের এখান থেকে two A square plus two B স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। এখানে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে এখানে একটা বিষয় দেওয়া আছে যে এখানে এ এবং বি দুটি সংখ্যা, যেখানে A is greater than B, অর্থাৎ মান দেওয়া আছে দুটি সংখ্যা দ্বয়ের যোগফল, অর্থাৎ এ প্লাস হচ্ছে বি সমান হচ্ছে বারো, এটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে, এবং গুণন এ বি সমান দেওয়া আছে কত? বত্রিশ। এবার আমরা যদি এই অঙ্কটাকে আমরা সূত্রে ফেলি তাহলে কি সূত্রে ফেলা যায় যে টু যদি আমি কমন নিই, এখানে টু যদি কমন নিয়ে নিই, A square plus B square, তাহলে two into A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এখন সমস্যা হলো আমাদের এখানে শুধুমাত্র এ প্লাস বি এবং এ বির মান দেওয়া আছে। আচ্ছা, এখন এখানে এই এই সূত্রের থেকে আমরা A plus B whole square পেয়েছি, plus A minus B whole square পেয়েছি। এখন আমার এইটার মান দেওয়া আছে কিন্তু এইটার মান কিন্তু আমাদের দেওয়া নেই। আমরা এখন কি করব, এই যে এ প্লাস বি সমান বারো দেওয়া আছে, এইখান থেকে আমরা A plus A minus B এর মানটা বের করে নেব। অর্থাৎ আমরা একটা সূত্র জানি যে এ প্লাস বি সমান কি দেওয়া আছে? বারো দেওয়া আছে। এ প্লাস বি সমান বারো দেওয়া আছে। এখানে আমরা যদি এটাকে প্লাস করি, A plus B whole square সমান হচ্ছে বারো তার হোল স্কোয়ার। এখন আমরা এটার A minus B whole square plus four A B সমান হচ্ছে একশো চুয়াল্লিশ লিখতে পারি। তার মানে হচ্ছে এখানে আমরা এ মাইনাস বির মান বের করতে গেলে A minus B whole square, তাহলে এখানে ফোর ইন্টু কত? বত্রিশ, তার মানে এখানে কত? একশো চুয়াল্লিশ।
এইবার আমি এখান থেকে এ মাইনাস বি হোল স্কোয়ারটা রেখে দিলাম। তো ওই পাশে একশো চুয়াল্লিশ থেকে আমি এই চার এবং বত্রিশে গুণ করলে একশো আঠাশ আসে, এই একশো আঠাশ ওই পাশে মাইনাস করে দিলাম। এখন এখানে এ মাইনাস বি এই হোল স্কোয়ার সমান, তাহলে একশো চুয়াল্লিশ থেকে একশো আঠাশ চলে গেলে ষোলো। এখন আমরা যদি এখানে এখানে স্কোয়ারটা ওই পাশে দিয়ে দিই তাহলে এ মাইনাস বি সমান হচ্ছে ফোর। এবার আমাদের এই যে অঙ্কটা আমরা করতেছিলাম, তো এইটুকু এখানে এ প্লাস বি সমান কত দেওয়া আছে বারো, তার হচ্ছে whole square plus A minus বির মান কত পেয়েছি ফোর, তাহলে ফোর তার হোল স্কোয়ার। এবার এক বারোর স্কোয়ার করলে কত আসে একশত চুয়াল্লিশ, সেই সাথে এখানে কত চার চারে ষোলো, তাহলে এবার আমরা এখানে কত আসবে তাহলে একশত ষাট, তার মানে এরই আনসার। এরপরে আমরা গ নম্বরের সমাধান করব। গ নম্বরে বলছে প্রমাণ করো যে A plus two B whole square minus five B square সমান একশো ছিয়াত্তর। তাহলে আমরা এটা কি লিখব, লেফট সাইড, এখানে এইটুকু আমরা ডাইরেক্ট সূত্রে ফেলে দেব, এ প্লাস বি অর্থাৎ এটাকে এ টু বিটাকে বি, তাহলে A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার, তার মানে A square plus two A B, B হচ্ছে টু বি প্লাস হচ্ছে বি স্কোয়ার, তার মানে বি টু বি তার হোল স্কোয়ার। এইবার এখানে মাইনাস ফাইভ বি স্কোয়ার থাকলো। এখন এখানে কি আসে এ স্কোয়ার প্লাস এই দুই আর দুই গুণ করলে কত আসে চার, তাহলে দুই দুগুণে চার এ বি প্লাস হচ্ছে টু এর উপরে স্কোয়ার দেওয়া আছে তার মানে ফোর, বি এর উপরে স্কোয়ার দেওয়া আছে তার মানে four B square minus five B square. এইবার একটু এখানে যোগ বিয়োগ করি, এ স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ বি। এখন দেখো তো এখানে A square minus B square সূত্র পারে, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B plus four A B. এবার আমরা মান বসাই, এ প্লাস বির পরিবর্তে হচ্ছে বারো ইন্টু এ বি হচ্ছে ফোর প্লাস হচ্ছে ফোর এ বি হচ্ছে বত্রিশ, এখানে কত আসে চার বারো আটচল্লিশ প্লাস হচ্ছে এখানে একশত আটাশ, যোগ করলে কত আসে একশো ছিয়াত্তর। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে তোমাদের প্রয়োজনে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।